शामें रंगोली सी, रातें तारों वाली, ऐसा इश्क हुआ है जैसे आई दिवाली। बातें फूलों जैसी, दिल पे इश्क की लाली, ऐसा इश्क हुआ है जैसे आई दिवाली।
এটা হচ্ছে কালী পুজোর ভ্লগ। ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল, কারণ জানি না কীভাবে কিছু ক্লিপস ডিলিট হয়ে গেছে, তাই জন্য আমি এডিট করতে পারছিলাম। তো যাই হোক, যেটা ছিল সেটা দিয়ে এডিট করেছি।
তো আমার মেকআপ পুরো ডান, এবার শুধু শাড়ি পরবো, তাহলে আমি পুরোপুরি রেডি হয়ে যাব। তো তোমরা দেখো, মুখটা একটু ইগনোর করো, কারণ মুখে প্রচুর অবস্থা খারাপ। তো ফেস্টিভ্যালটা শেষ হলে, মানে সব পুজো শেষ হলে তো যাবো ডক্টর দেখাতে। তো যাই হোক, তো আমি তো রেডি হয়ে গেছি। তো এবার শাড়ি পরতে শুধু বাকি আছে, তো শাড়ি পরে তারপরের লুকটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে আমি রেডি হয়ে গেছি পুরোপুরি, একদম পুরো ইয়াররিংস পরে নিয়েছি, রিং পরে নিয়েছি, এই যে শাড়ি পরেছি। পরে আমি পুরো ফুল লুকটা দেখিয়ে নেবো কোন শাড়ি পরেছি। তো দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখন যাব আমরা মন্দিরে, তো তোমরা দেখতে থাকো।
রেডি হওয়ার আগে আমি বেশ কিছুটা ক্লিপস নিয়েছিলাম, তো সেগুলো জানি না কীভাবে ডিলিট হয়ে গেছে, তো গ্যালারিতে আর খুঁজেই পাচ্ছি না। তো তাই জন্য ভিডিওটা পোস্ট করতে একটু লেট হলো। তো দেখো রেডি হয়ে প্রথমেই আমরা বাজি ফাটাতে চলে আসি। তো এখানে সবাই মিলে আমরা বাজি ফাটাচ্ছিলাম।
Happy Diwali, happy Diwali. আমরা এখন বেরিয়ে পড়েছি মন্দিরে যাবার উদ্দেশ্যে।
আমি আর নিকি মিলে রাতের বেলা বেরিয়ে পড়েছিলাম মায়ের মন্দিরে যাবার উদ্দেশ্যে। যেহেতু আমি আর নিকি দুজনেই উপোস করেছিলাম, আর মায়ের মন্দিরটা ছিল আমাদের পাড়াতেই। যেহেতু আমাদের এখানে রাত্রে করেই এই মন্দিরটায় পুজো হয়, যেহেতু অমাবস্যা অনেকটা বিকাল বিকাল টাইমেই লেগে গেছিলো, তো অনেক জায়গায় পুজো হয়ে গেছিলো, কিন্তু আমাদের এখানে রাত করেই পুজো হয়। তো দেখো রাস্তা পুরো ফাঁকা রয়েছে আর পুজোও বসে গেছিলো। তো যাবার পথে দেখো কতটা সুন্দর লাগছে মন্দিরটা দেখতে। মন্দিরটা এত সুন্দরভাবে সাজানো হয়েছিল, তো তোমরাও দেখো এবং জানিও তোমাদের কেমন লাগছে মন্দিরটা, আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্য জানিও। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো মন্দিরে আমরা পৌঁছেই গেছি, আর এখানে পুজো বসেও গেছিলো অলরেডি। তো আমরা সেখানে গিয়ে দেখি অনেকজন এসছিলো পূজা করতে। তো দেখো সবাই বাইরে বসে রয়েছে।
পুজো শেষ হতে হতে প্রায় 2টা 2:30 বেজে গিয়েছিলো। তো আমাদের অঞ্জলি যজ্ঞ সব কিছু কমপ্লিট। আর এই দেখো এই শাড়িটা আমি পরেছিলাম, তো সেটাই তোমাদেরকে অল্প করে শেয়ার করে দিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আমাকেও একটু দেখা যায় আমি কেমন করে নিয়ে যাচ্ছি।
এখন বাজে 3টা, আর আমরা এখন পূজা করে যাচ্ছি, এই যে প্রসাদ নিয়ে।
এই যে আমি দেখো কিরকম ভাবে নিয়ে যাচ্ছি, এরকম ভাবে ফল কে নেয় ভাই?
ওরা আমরা তো লেটেস্ট। রাস্তা ফাঁকা
রাস্তায় তিনটা লোক যাচ্ছে অলরেডি, তো কি করে পুরো রাস্তা।
যাচ্ছে, ওরাও তো পূজা করেই যাচ্ছে, এমনি তো ঘুরছে না কেউ।
তো আমরা বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে।